এই সংসারে তোর মেয়াদ শেষ, তুই আবার ফেরত আইছস কে?
আমি তো বাপের বাড়ি থেকে একলা একলা আসিনি, তুই আমারে চেনোস?
তখন পিরিত আছিল, ফুর্তিও আছিল, এখন পিরিতও নাই, ফুর্তিও নাই। তুই এখন একলা একলা যাবি, যা।
তুই নিয়ে আসছিস, তুই আমার বাপের বাড়ি দিয়ে পাঠাবি।
আমার মরণ না দেখেও তোর শান্তি নাই।
তোর মরণ দেখে আমার শান্তি, তোর মরণ ছাড়া আমি তোরে ছাড়ছি না।
তাহলে ওইটাই।
চ।
পিছে পিছে কই যাস?
তুই মরতে যাবি, আমি পিছন পিছন আসমু না। এই দড়ি দড়ি বাগানের মধ্যে ফেলাই দিয়া পালাই যাবি, আমি তোরে ভালো করেই চিনি। এই গাছের উপরে এই দড়ি ঝুলাইয়া ফাঁস লইবি, যতক্ষণ না তোর জান যাইব ততক্ষণ আমি দেখবো। যখন তুই মইরা যাবি তখন আমি চইলা যাব।
একটা কুড়াল লইয়া তোরা যত্ন করে ফারি ফাইরা তোর ভিতরটা দেখি, রক্ত মাংস কিছু আছে নাকি। কেমনে থাকবো, তোর নামই তো ফাইমা। তোর ভিতরে বিষ আর বিষ ছাড়া কিছুই নাই।
আচ্ছা ফাঁসি দে, আসতেই আমি আমার বাপের বাড়ি যাবো।
হ, ফাঁস লইতে হলে তো আমিও দেখমু বউ কেমনে দেখতেছে যে স্বামী মরতেছে। আয় আয় আমার লগে।